যে মানুষটার সঙ্গে দীর্ঘ টাইম সম্পর্ক রাখার পর লাভ ম্যারেজ করে বিয়ে করে, সে নাকি তার স্ত্রী নাকি তার স্বামীকে খুন করেছে। এটা ভাবা যায়? আসলেই এখনকার দিনে সেই সবই তো হচ্ছে। কখনো সন্তান তার মা বাবাকে খুন করছে, মা বাবা সন্তানকে খুন করছে, আবার কখনো শ্বশুর শাশুড়ি বৌমার উপর নির্যাতন করছে, বৌমা শ্বশুর শাশুড়িকে নির্যাতন করছে। এটা এখন নিত্যদিনের নিউজ হয়ে গেছে। নিউজ পেপার খোলো বা তুমি মোবাইলে দেখো বা টিভিতে দেখো, এখন নিত্যদিনের খবরে কিন্তু এটাই দেখা যায়। এমনকি পুলিশ ফাইলেতেও এইসব জিনিসগুলো বেশি দেখানো হয়। Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে এসেছি, আশা করি তোমাদের আজকে খুব ভালো লাগবে। একটা স্ত্রী একটা স্বামীকে মেরে ফেলে এই কথাটা আসে, তখনই সবার আগে প্রশ্ন করা হয়, তারা কি একই ধর্মের ছিল, বা তারা কি একই জায়গার মানুষ ছিল, বা তাদের কিভাবে বিয়ে হয়েছিল। যদি বিয়েটা লাভ ম্যারেজ হয়ে থাকে তখন বলে হ্যাঁ ওই জন্যই তো মেরে দিয়েছে। যদি ধর্মটা আলাদা থাকে তাহলে বলে হ্যাঁ ধর্ম ধর্ম মিল খায়নি তাই মেরে দিয়েছে। কিন্তু মানুষ কখনোই বোঝে না যে একটা স্ত্রী একটা স্বামীকে কখনোই মারতে পারে না। মেয়েদের ধৈর্য ক্ষমতা কিন্তু অনেকটাও থাকে, কিন্তু যখন ধৈর্য শেষের পথে পৌঁছায় তখনই কিন্তু এরকম পদক্ষেপ নেওয়ার চেষ্টা করে। আজকে আমি তোমাদেরকে কার কথা বলছি অবশ্যই তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, আমি আজকে রুম্পা আর আরিয়ানের কথা বলছি। হঠাৎ করে রুম্পার দিকে আঙুল উঠেছে যে রুম্পা নাকি আরিয়ানকে মেরে ফেলেছে। কিন্তু এই প্রশ্নটা ওঠার কারণ রয়েছে। কারণ আরিয়ান ছিল আমাদের ওয়েস্ট বেঙ্গলের না, সে ছিল একজন হায়দ্রাবাদি ছেলে এবং ধর্ম ছিল তার মুসলমান। সে একটি হিন্দু মেয়েকে ভালোবেসে বিয়ে করে তার শ্বশুর বাড়িতে তার স্ত্রীকে নিয়ে বসবাস করছিল এবং সেখানে তারা সুখে শান্তিতে বসবাস করছিল, খুব ভালোভাবেই ছিল। কিন্তু যখন তার অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায় তখন তার দিকে কেন আঙুল উঠল? তার কারণ হচ্ছে বেশ কিছুদিন আগে রুম্পার সঙ্গে আরিয়ানের একটা ঝামেলা হয়েছিল। ব্লগে বারবার করে রুম্পাকে বলতে শোনা গেছে যে সে চিটার, সে চিটার। আসলে কি সেই জন্যই রুম্পা খুন করলো? মোটেই না। কখনোই একটা স্ত্রী একটা স্বামীকে খুন করতে পারে না, এটা আমাদের সম্পূর্ণ ভুল ধারণা। অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো আমাদেরকে বোঝাবার চেষ্টা করছে যে এটা শুধুমাত্র খুন বা কিছু, একদমই না। একটা স্বামী একটা স্ত্রীকে যখন ভালোবাসা থেকে বিয়েটা হয় বা ভালোবাসা থেকে মন থেকে হয়, তখন কখনোই সে তাকে মারতে পারে না। আর আমরা প্রায় সব ব্লগেতেই দেখেছি রুম্পার আরিয়ান কিন্তু দুজনে খুব ভালোবাসে দুজনকে এবং দুজন দুজনকে প্রচণ্ড সম্মান করে। প্রীতম এবং রিমির মতো না যে তারা দুজন দুজনকে সম্মান করে না। তারা যদি দুজন দুজনের মধ্যে কিছু খামতি থাকতো ব্লগের কোথাও না কোথাও ধরা পড়তো। বাকি রইল চিটার বলার কথা। চিটার বলার কথা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে নানান বিষয় নিয়ে ঝামেলা হতেই পারে। আমার সঙ্গে আমার হাজব্যান্ডেরও ঝামেলা হতে পারে, আমি তাকে চিটার বলতেই পারি। তা বলে এটা না যে আমি আমার স্বামীকে মেরে ফেলবো বা মেরে ফেলার পরিকল্পনা করব।
প্রশ্ন উঠছে এই জন্যই যে তাদের ধর্ম আলাদা, আলাদা জায়গায় এসে রয়েছে, তাই রুম্পা মেরে দিয়েছে। কারণ যদি সেখানে দুজনই মারা যেত তাহলে কি বলতো, কেউ কাউকে মারেনি, অ্যাক্সিডেন্টে মারা গেছে। কিন্তু নর্মালি যেহেতু একজন মারা গেছে সেই জন্য এখানে প্রশ্ন বেশি উঠছে। সব মানুষরা ওকে প্রেসারাইজড করিয়ে বলতে চাইছো যে ও মার্ডারটা করিয়েছে, সেটা কিন্তু ভুল কথা। ও কখনোই মার্ডার করায়নি, ও সম্পূর্ণ একটা অ্যাক্সিডেন্ট ছিল এবং সেটা ওর গাড়ি চালানোর বেসিসের ওপর হয়েছে। রুম্পা ওটা জানতো না। যেদিন আরিয়ান যাবে বাড়ি থেকে সেদিন কিন্তু রুম্পা আরিয়ানের জন্য খিচুড়ি বানাতে শুরু করেছিল, কারণ আরিয়ান সেদিন ওকে বলে গিয়েছিল ওর হাতে খিচুড়ি খাবে। কিন্তু সেই দিনই ওর মৃত্যু ঘটে। তাহলে যখন এত কিছু ঘটে, এত ভালোবাসা থাকে দুজনের মধ্যে, সবকিছু ঠিকঠাক হয়ে যায়, তারপরে আমরা তাকে ব্লেম কি করে দিই যে সে তাকে মার্ডার করেছে? কখনোই একটা স্ত্রী একটা স্বামীকে যখন ভালোবাসে তাকে মার্ডার করতে পারে না। আমরা মানুষেরা এত বিষাক্ত প্রাণী হই যে একটা মানুষের মধ্যে বিষটা ঢোকাতে দু মিনিট টাইম লাগে না। সাপও টাইম নেয় যে একটা মানুষের শরীরের ভেতর বিষ ঢোকাতে, কিন্তু মানুষ মানুষের শরীরের ভেতর বিষ ঢোকাতে দু সেকেন্ড টাইম লাগে না। তাই একটা কথা বলি, তাকে তোমরা মন থেকে ভালো বলতে পারো বা মন থেকে তার পাশে থাকতে পারো বা না পারো, তাকে কখনো ব্লেম করো না, কারণ সে কি হারিয়েছে শুধুমাত্র সেই জানে। জীবন থেকে যখন একটা চোখ চলে যায় তখন চোখের মর্মটা আমরা বুঝি। জীবন থেকে যখন একটা দাঁত, যখন আমাদের দাঁত চলে যায় তখন আমরা মর্মটা বুঝি যে খাওয়ার কষ্টটা কতটুকু। সেই রকম জীবনে প্রত্যেকটা অঙ্গ তার একটা একটা করে বাদ গেছে, মানে তার স্বামী চলে গেছে, তাহলে সে আর বেঁচে থাকার মানেটা কি একমাত্র সেই বলে। বাকি রইল কমিউনিটি নিয়ে কথা। অনেকেই তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছো যে কমিউনিটি পোস্টটা সে কিভাবে করতে পারলো, যার স্বামী মারা গেছে তার কি কমিউনিটি পোস্ট করা সম্ভব হয়েছে? একটা একটা করে ফটো চুজ করে কি করে তার কমিউনিটিটা দিল? তো আমি একটা কথা বলি, কমিউনিটিটা তো রুম্পা নাও দিতে পারতো, হয়তো তার বোন দিয়েছে বা হয়তো তার বাড়ির কেউ দিয়েছে, সেটাও হতে পারে। সেখানে হয়তো রুম্পা আমি বলে সম্বোধন করেছে, কিন্তু সে তো নাও হতে পারে। পুরো ব্যাপারটা না জেনে কোনো কথা বলা উচিত না। আর বাকি রইল রুম্পার কথা, যদি রুম্পাও দিয়ে থাকে, আমি একটা কথাই বলি, রুম্পা হয়তো মেন্টালি সফট থেকে এরকম দিয়েছে, মেন্টালি পাগলামো থেকে হয়তো দিয়েছে। সে তো বিশ্বাসই করে না যে আরিয়ান তাকে ছেড়ে চলে গেছে, তা থেকেই হয়তো সে দিয়েছে। তাই একটা কথা বলতে চাই, আমরা পুরো বিষয়টা না জেনে না খুঁটিয়ে বার করে কখনোই তার দিকে আঙুল তুলতে পারি না যে সে তার স্বামীকে মার্ডার করেছে বা তার স্বামীকে সে মেরে ফেলেছে বা তার স্বামীর সঙ্গে তার সম্পর্ক খারাপ ছিল বলেই এরকম পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। এসব কথা আমরা কখনোই বলতে পারি না। মেয়েটার পাশে থাকো, এই সময় আমাদের সকলের তার পাশে দাঁড়ানোটা উচিত। তার মা বাবাকে সে দেখুক, তার সন্তানকে সে দেখুক, নতুন করে আবার বেঁচে উঠুক। বিয়ে নাই বা করলো, আবার সে নিজের মতো করে বেঁচে উঠুক, নিজের মতো করে নিজেকে দাঁড় করাক, আমি এটাই চাই। যাই হোক বন্ধুরা, আমার সাথে তোমরা একমত কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, এই বিষাক্ত মানুষদের থেকে দূরে থাকা কিন্তু খুব দরকার। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই বাই।